ব্রাজিলের কোচ হচ্ছে মরিনহো। বিশ্ব ফুটবলে এক রাগী কোচ হচ্ছেন মরিনহো। ক্লাব ফুটবলের পেশাদার কোচ এবার সেলেসাওদের ভাগ্য বদলাতে আসছে মরিনহো। দরিভালের বরখাস্ত করার পরে হাই প্রোফাইলের কোচদের উপর নজর রেখেছে সিবিএফ সভাপতি। যেসব কোচ সিবিএফ এর উপরে নজর রেখেছে, Carlo Ancelotti Real Madrid, Jorge Jesus Al Hilal, তাকে বাংলাদেশের সবাই চেনেন, আবেল পেরেইরা পালমেরাজের কোচ সহ আরও অনেকেই। আনচেলত্তি ইউরোপ ছাড়তে রাজি নয়, আর জর্জ জেসুস ও আবেল পেরেইরার উপরে ভরসা করতে পারছে না সিবিএফ। এছাড়া সিবিএফ সভাপতি ইউরোপীয় কোচকে নিয়োগ দিতে চায়, এই কারণে নাম এসেছে হোসে মরিনহোর। ব্রাজিলের ইতিহাস দেখলে দেখা যায় উনিশশো পঁয়ষট্টি সালের পর থেকে আর কোনো ইউরোপীয় কোচ সেলেসাওদের দায়িত্ব নেয়নি। তাহলে কি ব্রাজিল ফুটবলে আবারও কিছু পরিবর্তন দেখতে পারবো আমরা? মরিনহো কিছু ট্যাকটিক্যালি জিনিয়াস, তার ডিফেন্সিভ মাস্টার মাইন্ড বিশ্ব ফুটবলে অন্যান্য মাত্রায় নিয়ে গিয়েছে। চতুর উস্তাদ বলা হয় তাকে। কোচিং কেরিয়ার শুরু করেছিলেন রিয়াল মাদ্রিদে, ইন্টার মিলান থেকে রোমা, সব জায়গায় শিরোপা জিতেছেন তিনি। সাম্প্রতিক মানসিকতা বাজে হলেও এই মরিনহো ব্রাজিল ফুটবলকে বিশ্ব ফুটবলে আবারও মাথা উঁচু করে দাঁড় করাতে পারে। তবে মরিনহো কোচ হলে ব্রাজিলের ডিফেন্সের সাথে কতটা মিলিয়ে নিতে পারবে সেটিই এখন দেখার বিষয়। ব্রাজিল ফুটবল প্লেয়ারদের সাথে সম্পর্ক কেমন হবে তাদের? মরিনহো অনেক রাগী স্বভাবের, এই রাগ ভিনি রদ্রিগোদের উপরে বেশি পড়তে পারে, কারণ তারা দুইজন ক্লাবে দারুণ খেলে আর জাতীয় দলে খুবই বাজে তারা দুইজন। ক্লাবে মরিনহো ভালো করলেও জাতীয় দলে তার কোচিং করানোর কোনো অভিজ্ঞতা নেই, তাহলে কি সফল হবেন তিনি? বিশ্বকাপ মানে বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় নাম ব্রাজিল। বর্তমানে সাম্প্রতিক সময়ে তাদের পারফরমেন্স অনেক বাজে। দরিভালকে বরখাস্ত করার পরে এখনও নতুন কোচের নাম ঘোষণা করেনি ব্রাজিল ফুটবল ফেডারেশন। ইউরোপের লিজেন্ডারি একজন কোচ মরিনহো। মরিনহো যদি ব্রাজিলের কোচ হন তাহলে সেটা ফুটবল ইতিহাসে অন্যতম এক চমক হবে। কি মনে করেন মরিনহো কোচ হলে কেমন হয়? জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।